করার জন্য। আর এবারে এই আমরা একটু বেরিয়েছি, মাসি, আমি, পুচকে সবাই একটুখানি, আজকে নবমী, সবাই মিলে হচ্ছে আমরা একটু বেরিয়েছি। যে আমার মেশো, হাজবেন্ড সব আছে অটোর মধ্যে।
এটা হচ্ছে মহানবমীর রাত্রিবেলাটা। খুবই একদম সকালবেলা বৃষ্টি পড়ছিল, ভাবলাম যে বেরোবো কি বেরোবো না। তো এই যে ভিড়ভাট্টার মধ্যে, মানে কলকাতা শহর থেকে আমরা গ্রামের, যেহেতু দেখো আমার বাড়িটা গ্রামের দিকে, তো এখানে চলো তোমাদের একটু শেয়ার করে দিই। এখানে প্যান্ডেলটা, এটা হচ্ছে মৌদি ভাতৃসংঘ। এইটা হচ্ছে কিন্তু আমাদের এখানকার যত মানে জায়গা আছে তার মধ্যে এখানে ফার্স্ট হয়। আর বেশ অনেকটা খরচা করে সুন্দরভাবে কিন্তু এই প্যান্ডেলটা করে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। 9টার দিকে এগিয়েছি, মানে লাইন দিয়েছি, আর প্যান্ডেলের ভেতর ঢুকেছি হচ্ছে 10টা 15-তে। তো দেখো এই যে এত সুন্দর লাইটিং, এর হচ্ছে কারুকার্য কলাপটাই আলাদাই একটা প্রতিভা আছে, যার জন্য পুরস্কারগুলো পায়, মানে প্রতিটা বছরই পায় রীতিমতন। একটা মন্দিরটা হচ্ছে প্রেম মন্দির। তো তোমরা ইউটিউবে সার্চ করলে দেখতে পারো একবার, যে প্রেম মন্দির প্যান্ডেল বলে সার্চ করতে পারো, হয়তো পেয়ে যাবে। মানে আমার ভিডিওটা তো পাবেই, তার সাথে সাথে তোমরা ভালোভাবে ডিটেলস পাবে। দেখো আমি তো ব্লগ করছি, আমি যতটুকু দেখাবার দেখিয়েছি, ক্যামেরা ঘুরে গেছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, ভিড়ভাট্টা তোমরা ডিটেলস ভালোভাবে তোমরা দেখতে পারবে সুন্দরভাবে। তো এটা হচ্ছে প্রেম মন্দিরটাই, মানে কোথায় আর তো জায়গাটা কোথায় আছে আমি জানি না প্রেম মন্দিরটা, কিন্তু তারই পুরো একদম এটা প্যান্ডেলটা করছে। দেখো আমি ঢুকছি, মানে এত সুন্দর করেছে, সত্যি খুব ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে বলো। আর আমি আর নবমীর দিন আর অন্য ড্রেস পরলাম না, আমি এই ড্রেসটাই পরলাম। আর প্রতিমাটা খুবই সুন্দর, মানে মুখশ্রীটা এতটাই সুন্দর, খুবই সুন্দর। আর প্রচুর ভিড়, প্রচুর দাঁড়াবার জায়গা নেই। দেখো প্রতিটা ঠাকুর মানে অদ্ভুত একটা, খুব সুন্দর করেছে এটা, খুব সুন্দর। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো। আর মন্দির ঠাকুরটার দর্শনটা দেখো, ঠাকুরটাও দুর্দান্ত করে দিয়েছে। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে একটুখানি দাঁড়িয়ে আছি, মাসির সঙ্গে কথা বলছি। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে বেশি মানে এই একটাই দেখার জন্য আমরা 1 ঘন্টা লাইন দিয়েছি। হ্যাঁ, যদিও কলকাতা শহরে ঠাকুর আর গ্রামের ঠাকুরের মধ্যে তফাৎ থাকে, কিন্তু আমি তো বলবো হ্যাঁ দেখো তোমরা বুঝতে পারছো আমি যে দিয়েছি, ভিডিও দেখলেই তো বুঝতে পারছো যে খুব সুন্দর করেছে ঠিকঠাক। তারপরে যে বক বক করছে আমার হাজব্যান্ড, আমাকে বলছে ম্যাডাম আপনার এ করবো ও করবো কী সব বকছিল। তো যেহেতু গান দিতাম, গান যদি না বাজতো তাহলে দিতাম, গান বাজছে বলে আর দিলাম না। এ দেখো ওর সাথে আমি বক বক করতে করতে আছি, আমার পিছনে যেহেতু আজকে পুরোটা ফুল ক্যামেরাটা ওই ধরেছে, যতটুকু সম্ভব দিয়ে হয়েছে। আমি শর্টসে ছাড়তে পারতাম, আমি বললাম না একটু 2-3 মিনিটের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো আগে সামনে কিন্তু আমার মাসি আছে, মেয়ে আছে, সবাই আছে। তারপর হচ্ছে এরা উঠে গেল, বাপ আর মেয়ে বেটি, মানে মেয়ে বাপ মেয়ে মিলে উঠে গেল হচ্ছে নাগরদোলা। তারপর আমি আর মাসি একটুখানি খাওয়া দাওয়া করলাম।